আপনি কি সর্বোচ্চ কম দামে এই বাছুর গরুগুলোকে কিনতে চান? মাত্র চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকাতে এই বাছুরগুলো কিনে নিতে পারবেন। আর এই বাছুরগুলো সবগুলোই কিন্তু ওপারের মাল। আর ওপারের মাল বলতে কোন পারের মাল সেটা কিন্তু জানতে হলে আমাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে ইনশাল্লাহ। আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সর্বোচ্চ ভালো কিছু জানানোর চেষ্টা করব। এই যে গরুগুলো দেখছেন, এই গরুগুলো কিন্তু দেখে আপনারা চিনেন তো এই গরুগুলো কোথাকার হইতে পারে। সবচাইতে ভালো গরু আপনি এই বাজার থেকে কিনতে পারবেন। এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই রাকিব ভাইয়ের নাম্বার। তার সাথে যোগাযোগ করেন গরু কেনার জন্য, সে আপনাদেরকে সর্বোচ্চ ভালো কিছু দেখানোর বা জানানোর চেষ্টা করবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল কলিজার টুকরার প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন আর আমার ভিডিও দেখছেন। তো আপনারা বিশেষ করে যারা কম টাকার মধ্যে বাছুর গরুগুলো কিনতে চাচ্ছেন তাদের জন্য এই জায়গাটি খুবই ভালো একটি জায়গা, বা এই বাছুরগুলো খুবই সুন্দর বাছুর। এই বাছুরগুলো হচ্ছে ওপারের, I mean হচ্ছে চর এলাকার বাছুর। আর এই বাছুরগুলো কিন্তু একদম পিওর বাছুর, আপনারা খুব সহজেই এবং খুবই কম দামেই কিনে নিতে পারবেন এইখানে এসা। এই বাছুরগুলোর বাজেট যদি আপনারা পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ হাজার টাকা রাখতে পারেন তাহলে এই বাছুরগুলো আপনারা খুব সহজেই এই জায়গাটি থেকে কিনে নিতে পারবেন। এই বাছুরটার যদি জাতমান সম্পর্কে আমি বলি তো এই বাছুরটা দেশি জাতের একটা ষাঁড় বাছুর। এই বাছুরটা আপনারা খুব সহজেই এখানে এসে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ হাজার টাকা দিয়ে কিনে নিতে পারবেন। এছাড়াও এইদিকে আরেকটা বাছুর দেখছেন, যেটা খুবই সুন্দর একটা বাছুর, খুবই সুন্দর কোয়ালিটির, হোয়াইট কালারের, হালকা একটু ব্ল্যাক রয়েছে। তা এই গরুটিকে আপনারা আপনাদের বাজেট যদি পঞ্চাশ থেকে বান্ন হাজার টাকা থাকে তাহলে এই গরুটিকে আপনারা কিনে নিতে পারবেন। এই গরুটার আমি যদি বয়স বলি বা বাছুরটির, তাহলে এই বাছুরটি পাঁচ মাসে হয়তো বা পা দিয়েছে বা পাঁচ মাস, এই পাঁচ মাস আর কি চলতেছে বা পাঁচ মাস আউট হয়েছে তার বয়স। তো এই বাচ্চাটা দেখা যাচ্ছে যে পঞ্চাশ একান্নর মধ্যে যদি এখানে এসে কিনতে পারেন তো খুব একটা খারাপ হয় না। তারপরও যদি মনে হয় যে না এই পঞ্চাশ একান্নতে আপনাদের কাছে অনেক এক্সপেন্সিভ মনে হচ্ছে তাহলে দরকার নেই। এখানে আরেকটা বাচ্চা দেখছেন, ভাঙা কোয়ালিটিরই প্রায় ধরা যায়। এই বাচ্চাটার জন্য আপনাদেরকে কম করে হইলেও পঞ্চান্ন থেকে ছাপান্ন হাজার টাকা দিতে হবে। বাচ্চাটি খুব বড়ও না আবার খুব ছোটও না। তো আমি আপনাদেরকে আরেকটা কথা জানিয়ে রাখি যে যত ছোট গরু কিনবেন তত বেশি দাম পড়বে, আপনার জন্য ততটাই এক্সপেন্সিভ হবে। যত বড় গরু কিনবেন তত ততটাই আপনার জন্য সুবিধা হয়ে যাবে। চেষ্টা করবেন যে বাজেটগুলো একটু বেশি রাখার, বড় গরুগুলোকে কেনার চেষ্টা করবেন। আর তাছাড়া যদি মনে করেন যে আপনার বাজেট কম, কম বাজেটের মধ্যে দেখা যাচ্ছে যে একটা বড় গরু কিনলে দেখা যাচ্ছে এক লাখ টাকা দিতে হবে, আর একটা ছোট গরু কিনলে দেখা যাচ্ছে আপনি দুইটা গরু পাচ্ছেন। তো আপনি যদি লং প্রজেক্টে নিয়ে বা দেখা যাচ্ছে একটা লং টাইম এই গরুর পিছনে খাটতে চান বা দেখা যাচ্ছে যে লং টাইমে ওয়েস্ট করতে চান, তাহলে কিন্তু আপনি অবশ্যই ছোটো বাছুরগুলো কিনবেন। এই বাছুরগুলো দেখছেন, এই বাছুরগুলো দেখা যাচ্ছে যে আটত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা করে আপনারা কিনতে পারবেন। বাছুরটি কিন্তু সাইজে ছোট, সাইজে কিন্তু বড় না। আপনারা দেখছেন বাছুরটি খুব বড় হবে তা কিন্তু হবে না, এর জাতমান অতটা ভালো না, যে কারণে এই বাছুরটি আপনারা সাঁইত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকা দিয়েই কিনে নিতে পারবেন। এই সেম বাছুরই যদি আপনি এই যে আরেকটা বাছুর দেখছেন, সেম বাছুর, ওর সমানই, এর একটু জাতমান ভালো, ফাহাতটা ভালো, লাভি লটকানো আছে। এই বাচ্চাটা কেনার জন্য আপনাকে প্রায় ধরেন পঁয়তাল্লিশ হাজার থেকে সাতচল্লিশ হাজার টাকা দিয়া আসলে কিনতে হবে। তো এখানে গরুর কিনতে আসলে অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে যে এই টাইপের ছোট ছোট বাচ্চাগুলো কিনলে আপনাদের বাজারের চাইতে হয়তো বা দুই হাজার কমই পাবেন, বা দেখা যাচ্ছে যে আপনাদের বাজারের প্রায় সেম প্রাইসেই কিনতে হবে। কারণ এই ছোটো বাচ্চাগুলোর বা ছোটো এই যে পঞ্চাশ ষাট চল্লিশ পঁয়ত্রিশ চল্লিশ এই বাজেটের যেসব বা যে সকল গরুগুলো রয়েছে, এই বাজেটের গরুগুলো প্রায় বাংলাদেশের মধ্যে একই রকমই দাম বা একই রকমভাবেই বিক্রি হয়। তো দুই এক হাজার টাকায় আর কি কেনার ফেরে যদি সুবিধা পাওয়া যায় এই ক্ষেত্রে। তো তারপরেও আপনারা এখানে এসে দেখবেন, যদি আপনাদের ভালো লাগে তাহলে এই বাচ্চাগুলোকে কিনবেন, আর যদি ভালো না লাগে তাহলে তো কেনার দরকার নেই। আর আরেকটা বিষয় আপনারা মাথায় রাখবেন যে এই ভিডিওটিতে যা বলা হচ্ছে আপনাদেরকে যেটা রিয়াল দাম এবং হচ্ছে যে যে দামে বিক্রি করবে বা যে দামে কিনতে পারবেন সেটাই কিন্তু আপনাদেরকে বলা হচ্ছে। এখানে কিন্তু আপনাদেরকে কোনো বানিয়ে সানিয়ে কোনো কথা বলা হচ্ছে না, বা আপনাদেরকে বানিয়ে সানিয়ে প্রলোভন বা লোভ দেখিয়ে এখানে নিয়ে আসার জন্য কোনো কিছু বলা হচ্ছে না। কারণ এই হাট কর্তৃপক্ষ আমাকে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দিয়ে রাখেনি যে আমাকে আপনাদেরকে প্রলোভন দেখিয়ে এখানে নিয়ে আসতে হবে। অবশ্যই আপনাদের যদি ভালো লাগে তাহলে এখানে আসবেন। আরেকটি বাচ্চা এখানে দেখছেন, খুবই সুন্দর। আর বাচ্চাটির যদি সাইজ বলেন দশ লাখ জাতের একটা বাচ্চা, তো এই বাচ্চাটির জন্য কম করে হলো আপনাদেরকে পঞ্চাশ ফিফটি প্লাস যেই ফিফটি প্লাস রাখতে হবে, তাহলে বাচ্চাটাকে আসলে আপনারা কিনে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু এখানে পাওয়া যায়, এতটুকু ভরসা রাখেন। আসলে দামের বিষয়টা না হয় বাদই দিলাম, এক সাইডে রাখলাম। তবে সর্বোচ্চ ভালো বাচ্চা এবং সর্বোচ্চ অর্গানিক বাচ্চা যদি আপনি চান তাহলে এখানে আসতে পারেন। এখানে দুইটা বাচ্চা দেখছেন, ইন্ডিয়ান ওই যে বুল জাতের বাচ্চাগুলো হয়তো বা আপনারা অনেকেই দেখছেন। তো বাচ্চা দুইটা কোন দিক দিয়ে আসছে না আসছে সেটা আমি জানি না। এখানে আরেকটা বাচ্চা চলে আসছে আমাদের ভিডিওর মধ্যখানে। এই বাচ্চাটার জন্য আপনারা দেখা যাচ্ছে যে চল্লিশ থেকে পঁয়ত্রিশ না চল্লিশ থেকে পঁয়ত্রিশের লগে ভগেই আপনাদেরকে এটা দাম দর করাকরি হবে। আপনারা এই দামের মধ্যে আসলে পারচেস করে নিতে পারবেন। তো সব মিলিয়ে কিন্তু এই জায়গাটি আপনার জন্য অনেক দেখা যাচ্ছে যে ওয়ান অফ the best একটি জায়গা। আপনারা অনেকেই জানেন যে আসলে আমি যেহেতু অনেক সময় আমার পড়াশোনা বা বিভিন্ন কাজের কারণে আমি দেখা যাচ্ছে যে আপনাদের সময় দিতে পারি না অনেক সময়, এই জন্য আপনারা আমার উপরে কেউ ক্ষিপ্ত হবেন না, আমার উপরে কেউ রাগ করবেন না। ইনশাল্লাহ আমি আপনাদেরকে সময় দেব। এখানে দুইটা বাচ্চা দেখছেন, এই বাচ্চা দুইটা কিন্তু যদি আপনি কিনতে চান তাহলে এই গরুর বাজারটিতে দেখেন, এগুলো কিন্তু ওপারের বাচ্চা, কোন দিক দিয়ে আসছে না আসছে we don't know, এটা আমরা জানি না। তবে এই বাচ্চা দুইটা ওপারের বাচ্চা, খুবই সুন্দর বাচ্চা। এই বাচ্চাটা এই বাচ্চা দুইটা কেনার জন্য আপনাকে দেখা যাচ্ছে যে প্রায় ষাটের লগে ভগে যেয়ে আপনাদেরকে এই বাচ্চা দুইটা কিনতে হবে।
মানে আপনি আবার ভাইবেন না যে তিরিশ হাজার টাকা করে পার পিস, এক একটার দাম ষাট হাজার টাকা করে। তবে ষাট হাজার টাকার উপরে একটা টাকা যাবে না, আমি হাইস্ট প্রাইসটাই আপনাদেরকে বলে দিলাম। ষাট হাজারের নিচেই কিনে নিতে পারবেন ইনশাল্লাহ, এতটুকু ভরসা রাখেন। একজন ভাই হিসাবে এতটুকুই বলবো যে ষাট হাজারের নিচেই কিনতে পারবেন, কিন্তু আমি সর্বোচ্চ হাই দামটাই বললাম আপনাদেরকে, যাতে আপনারা এখানে এসে আমাদের প্রতি যেন ক্ষোভ না জন্মায়, যে কারণে আমি সর্বোচ্চ হাই দামটাই বলেছি। এখানে আরও বাচ্চা দেখছেন, খুব সুন্দর সুন্দর বাচ্চাগুলি। এ বাচ্চাগুলো কেনার জন্য কম করে হইল যে আপনাদেরকে আটচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ হাজার টাকা কিনতে হবে। এখানে দুইটা বাচ্চা দেখছেন, তো ওপারের বাচ্চাটার দাম একটু কমই লাগবে, চল্লিশের লগে ভগে, কিন্তু এই বাচ্চাটা black white black and white যে বাচ্চাটা দেখছেন আসলে আপনারা, এই বাচ্চাটা খুবই সুন্দর একটা বাচ্চা, যে কারণে এই বাচ্চাটার দাম হয়তো বা সাতচল্লিশ আটচল্লিশ হাজার টাকা লাগতে পারে, হয়তো বা এক আধ পাঁচশো বা এক আধ হাজার টাকা এই দিক ওদিক আপনারা বাচ্চাটিকে খুব সহজেই এখান থেকে কিনে নিতে পারবেন। এছাড়াও যে নাম্বারটি আমি আপনাদেরকে দিয়েছি, রাকিব ভাইয়ের নাম্বার, তার সাথে যোগাযোগ করেন, সে আমার খালাতো ভাই। তার কাছে এসে যদি আমাকে প্রয়োজন মনে করেন যে না এই ছোট মানুষটাকে বা এই ভাইটাকে আমার দরকার, বা এই ভাই ভাইয়ের সাথে একবার দেখা করব, বা এই ভাই থাকবে স্টিল, তারপরে আমি গরু কিনবো, তাও চাইলে করতে পারেন। তবে সব মিলিয়ে আপনারা এখানে চাইলে আইসা গরুগুলোকে দেখে শুনে নিয়ে কিনে নিতে পারেন ইনশাল্লাহ। আমি পড়াশোনা করছি, আমার জন্য দোয়া রাখবেন, আমরা আমি যেন ভালো কিছু হইতে পারি, আরও যেন ভালো কিছু আপনাদের কাছে নিয়ে আসতে পারি। আমি এতটুকুই আপনাদেরকে বলবো, আর এতটুকুই আপনাদের কাছে চাইবো, আমাদের এই ভিডিওগুলোকে আপনি একটু কষ্ট হইলেও আপনারা আমাদের পেজ, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, আমাদের এই ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, আমাদের পেজগুলোকে এগিয়ে নিয়ে যাবেন। ইনশাল্লাহ আমরা ইন ফিউচার আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসবো। আমি যদি দেশে থাকি আপনাদের জন্য অনেক ভালো কিছু হবে। আমি জানি না, হয়তো বা দুই তিন বছর পরে আমি দেশের বাইরেও যাইতে পারি। তো তারপরেও আপনাদেরকে এতটুকুই বলবো যে আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের ভিডিওগুলোকে কন্টিনিউয়াসলি দেখবেন। আর আমি যারে আমি আমি যে আশা করে এই ভিডিওগুলো তৈরি করি বা আমার প্রত্যেকটা মনের আশা যেন আল্লাহ তাআলা পূরণ করে, আপনারা সেই দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের সাথে থাকবেন। টেক কেয়ার, আসসালামু আলাইকুম, and stay safe and stay well.